হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা নয় দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে পেঁপে দিয়ে মুগ ডাল আর একটা হচ্ছে নিরামিষ এঁচোড়ের বড়া।
আর দেখো মা এদিকে চলে গেছে পেঁপে পাড়তে। আর আমরা তো সবাই জানি যে পেঁপে খাওয়া আমাদের শরীরের জন্য কতটা উপকারী। আবার অনেকেই আছে যারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না। তো প্রথমে আমি মুগ ডালটা শুকনো কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেব। হালকা আঁচে খুব ভালো করে ডালটাকে ভেজে নিতে হবে।
মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব।
এবার আমি জলটা গরম করতে বসিয়ে দেব।
মুগ ডালটা শুকনো খোলায় ভেজে নামিয়ে নিয়েছি, এবার এটা জল দিয়ে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, জলটা দিয়ে গরম হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা মুগ ডাল, তেজপাতা আর কাঁচা লঙ্কা জলটার মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো।
পেঁপেটাকে কেটে করে ধুয়ে নিয়েছি। এবার কেটে রাখা পেঁপেগুলোকে আমি দিয়ে দেব। এবারে সবকটা জিনিসকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, পেঁপে আর মুগ ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও পুরো দারুণ লাগছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়ন হিসাবে এখানে দেবো জিরে, চেরা কাঁচা লঙ্কা আর দেবো আদা বাটা। এবার এই সবকটা জিনিসকে খুব ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পেঁপে আর মুগ ডাল। এবার ডালটার মধ্যে ফুট উঠে গেলে ডালটাকে আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ডালটার মধ্যে ফুট উঠে গেছে। এবার ডালটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখন আমি বানাবো নিরামিষ এঁচোড়ের বড়া। আলু আর এঁচোড়টাকে আমি আগে থেকে নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে আমি খুব ভালো করে মেখে নেব। আর এই প্রচণ্ড গরমে যদি দুপুরের থালিতে এই দুটো রেসিপি হয়ে যায় তাহলে তো আর কোনো কথা হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, স্বাদ মতো নুন, অল্প একটু চিনি, হলুদ গুঁড়ো, বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার, বেসন, আর দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা কুচি। এবারে সবকটা জিনিসকে খুব ভালো করে মেখে নেব। সবকটা জিনিস খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার হাতে একটু তেল নিয়ে আলু আর এঁচোড়ের যে ডোটা আমি বানিয়েছিলাম সেটা অল্প একটু নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে পাকিয়ে একটু চেপে বড়ার আকারে আমি গড়ে নেব। ঠিক একইভাবে আমি সবকটা বড়া গড়ে নেব। যারা যারা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
এদিকে কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার করে রাখা বড়াগুলো এক এক করে আমি ভেজে নেব। আর আজকে যে দুটো রান্না আমি তোমাদের সাথে শেয়ার করলাম সেই দুটো রান্নাই কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর বানানো কিন্তু খুব সহজ। এবার আমি বড়াগুলোকে এপিট ওপিট পাল্টে খুব ভালো করে ভেজে নেব। বড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এবার একইভাবে সবকটা বড়াগুলোকে আমি ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা এই রেসিপিগুলো একবার হলেও বাড়িতে বানিও। তো দেখো বন্ধুরা, সবকটা বড়া আমার ভাজা হয়ে গেছে। আর এই বড়াগুলো কিন্তু গরম গরম খেতে দারুণ লাগে।
তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট ব্লগে। বাই।